হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে তোমাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চিকেন রোল বানিয়ে তোমাদেরকে দেখাবো।
আমি চিকেন রোলের জন্য 1 কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো ময়নের জন্য তেল দিয়ে দিলাম। ভালো করে ময়ন করে নিচ্ছি আমি এখন আটাটাকে। আটাটাকে আমি ভালো করে ময়ন করে নিয়েছি। এভাবে করে দলা পাকবে যখন, তখনই জানবেন ময়ন হয়ে গেছে। অল্প পানি দিয়ে আটাটাকে সেনে নেবেন। অল্প অল্প পানি দিয়ে আমি এখন আটাটাকে সেনে নিচ্ছি। এইভাবে করেই অল্প অল্প পানি দিয়ে আটাটাকে সেনে নেবেন। আমার আটাটা সানা হয়ে গেছে। আমি একটু সামান্য তেল অ্যাড করে দিলাম, দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে আমি এখন ঢেকে দেবো। আমি এখন পরিমাণ মতো তেল অ্যাড করলাম, একটা তেজপাতা দিলাম, 1 কাপ পেঁয়াজ দিলাম। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নেব। আমি এখন চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তেলের সাথে হালকা বাদামি কালার ভাজা হয়ে গেলে তার সাথে আমি মশলা দিব। চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা দিব। আমি চা চামচের 1 চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চামচ জিরা বাটা দিলাম, 1 চামচ গরম মশলা দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, 1 চামচ মুরগির মশলা দিলাম, 1 চামচ গুঁড়ো হলুদ দিলাম, হাফ চামচ চাট মশলা দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য ক্যাপসিকাম আমি অ্যাড করে দিলাম সবুজটা, সামান্য লাল ক্যাপসিকাম আমি অ্যাড করলাম। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিব। সামান্য আমি পানি অ্যাড করলাম। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব, নিয়ে আমি কষিয়ে নিব। আমি টমেটো সস দেবো 1 চামচ, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। পুরটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা বাসায় এইভাবেই কষিয়ে নেবেন ভালো করে, খুব খেতে মজা লাগবে। আমার পুরটা রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমি 15-20 মিনিট পর ফিরে আসলাম। আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে খুবই। আমি একটু এখন মথে নিব হাত দিয়ে।
এখন আমি রুটিগুলো বেলে নিব রোলের জন্য। আমি রোলের জন্য এখন একটু লেচি কেটে নিব, করে করে লেচিগুলো কেটে নিব। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি এখন বেলে নিব। আমি এখন বেলে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে রোলের জন্য লেচি কেটে নেবেন, নিয়ে এভাবে বেলে নেবেন। এইভাবে করে বেলে নেবেন গোল গোল করে। আমার একটা বেলা হয়ে গেছে, আমি আর একটা নিয়ে নিয়েছি লেচি, আমি বেলে নেব। আমার আর একটা বেলা হয়ে গেল। এইভাবে করে সবগুলো আমি বেলে নিব, নিয়ে আমি পুরগুলো ভরে নিব। রোলের জন্য আমি রুটিগুলো বেলে নিয়েছি, রুটি বেলা শেষ। এইভাবে করে রোলের জন্য বেলে নেবেন, এভাবে পাতলা পাতলা, এভাবে সমানভাবে একসাথে সবগুলো রুটি এইভাবে করে বেলে নেবেন পাতলা পাতলা করে, খেতে খুব সুন্দর লাগবে। সবগুলো বেলা হয়ে গেছে। আমি রোলের মধ্যে এখন পুরগুলো দিয়ে দেব। আমি এখানে এক প্যাকেট দুধ গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও গুলিয়ে নিতে পারেন। নিয়ে আমি এখানে রোলের জন্য আমি রোলটাকে এখন এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। দেখেন কিভাবে মুড়াচ্ছি, এভাবে করে মুড়িয়ে নেবেন। নিয়ে সাইডে একটু দুধ ব্রাশ করে দিবেন, দুই সাইডে দুধ ব্রাশ করে দিবেন। দিয়ে রোলটাকে এভাবে ভাঁজ করে দিবেন, এভাবে ভাঁজ করে দিবেন। দিয়ে এইভাবে করে ভাঁজ করে দিবেন। এখানে একটু দুধ লাগিয়ে নেবেন, দিয়ে এইভাবে করে ভাঁজ করে নেবেন, এভাবে করে ভাঁজ করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার রোলটা। আমার রোলগুলো হয়ে গেছে। আমি এখন একটু দুধ দিয়ে ব্রাশ করে নিলাম। আমি এখন বিটকর্নগুলো মাখিয়ে তেলে ছেড়ে দিব। আমার এখন বিটকর্নগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি তেলে ছাড়বো। আমি এখন একটা একটা করে তেলে ছেড়ে দিলাম। আমার তেলগুলো গরম হয়ে গেছে। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসছে। এভাবে বাসাতে ভেজে নেবেন খুব সুন্দর করে, খেতে অসাধারণ লাগবে। এই রোলটা খেতে অনেক মজা, বাসায় বানিয়ে খাবেন।
দেখুন আমার রোলটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর মচমচা হয়েছে, ভিতরে কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে পুরটা, খেতে অসাধারণ লাগবে। আমি এখন একটু সস দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।